হাতে পায়ে ব্যথা, মাথা ব্যথা, হাঁটু ব্যথা বা মাসিকের সময় পেটে ব্যথা, যে কোনো রকম ব্যথাতেই পেনকিলার খাওয়া অনেকেরই হয়তো অভ্যেস থাকে। আপনারও যদি এরকম কোনো অভ্যেস থেকে থাকে তাহলে সাবধান। অতিরিক্ত পেনকিলার খেলে শরীরে কি কি সমস্যার সৃষ্টি হয় জানেন কি? তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। পেনকিলার মানেই non steroidal anti inflammatory drugs. এগুলি কিডনির রক্ত প্রবাহ কমিয়ে দেয়, ফলে ক্রিয়েটিনিন বেড়ে যায় এবং কিডনি দুর্বল হয়ে পড়ে। এই ধরনের ওষুধগুলি পেটের প্রোটেকটিভ মিউকোসাল ব্যারিয়ারকে ভেঙে দেয়। এর ফলে বুক জ্বালা, অ্যাসিডিটি, পেট ভার, এমনকি আলসার পর্যন্ত হতে পারে। কিছু কিছু পেনকিলার রক্তের ঘনত্ব বাড়িয়ে দেয় এবং রক্ত জমাট বাঁধার টেন্ডেন্সিও বেড়ে যায়। এর ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। আবার প্যারাসিটামল বেশি খেলে লিভারে টক্সিক কম্পাউন্ড জমে যায়, ফলে এসজিওটি, এসজিপিটি বেড়ে যায়। তাই ব্যথা হলেই পেনকিলার না খেয়ে ব্যথার কারণ বোঝার চেষ্টা করুন আর সেই মতো ট্রিটমেন্ট করান। তাই যখন তখন পেনকিলার খাওয়া বন্ধ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।